তো হ্যালো গাইস, গুড মর্নিং। সকাল সকাল উঠে গেছি, এখন হচ্ছে আমরা গাজল ব্যাংকে যাব। তো স্নান ধান করে রেডি টেডি হয়ে এখন ব্যাংকের জন্য বেরিয়ে পড়ছি। তো চলো দেখাচ্ছি তোমাদের যেতে যেতে। এই যে মিতালি যাচ্ছে। তেরে বিন জিনা নেহি মরনা হ্যায় তেরে বিন। এই যে আমাদের মালদার রাস্তা, এখানে বাস থামবে, এই যে লেখা। বাস আসছে না, কখন বাস আসবে যাব, তাড়াতাড়ি আসতে হবে, আবার আমার মা আসবে। এই যে মিতালি দেখছে বাস আসছে নাকি, দেখতে বলেছি। তো ফাইনালি বাসে উঠে গেছি। bus conductor আমাদের নিতে চাইছিল না, বলছে 25 টাকা দিয়ে, বাট দেখি 15 টাকা দিয়ে যাই, 15 টাকা দিয়েই আসি। তো 15 টাকা দিয়ে যাওয়ার চেষ্টা করবো। তো দেখছি 15 টাকা নিচ্ছে না, 25 টাকা নিচ্ছে না রে, 25 টাকা বলবো না, 25 টাকা বলছে। তো ঠিক আছে চলো যাচ্ছি, যেতে যেতে যদি ভিউ দেখানোর মতো থাকে তো দেখাচ্ছি। ভিড় গাইস দেখো, ওই দাদুটাকে বসতে দে। একটা অভদ্র। ये है हमारा मालदा।
এই যে এটা হচ্ছে বাইপাসের রাস্তা, দেখছো তোমরা। এই রাস্তায় না আগে প্রচণ্ড, মানে এই রাস্তাটা না হওয়ার আগে আগে মালদায় প্রচণ্ড জ্যাম লাগতো। তারপরে এই বাইপাসটা করার পর মালদায় অনেক অনেক জ্যাম মানে কমেছে। আগে তো প্রচণ্ড হতো, জ্যাম হতো, মানুষের খুবই অসুবিধা হতো। এক্সাম যারা দিতে আসতো তাদের অসুবিধা হতো। ধরো যারা সকালে অফিস টাইমে বেরোয় ঠিকঠাক টাইমে অফিস পৌঁছাতে পারতো না, মানে এত জ্যাম লাগতো। তারপরে এই রাস্তাটা করার পর মানুষের প্রচণ্ড সুবিধা হয়, এখন আর অতটা জ্যাম হয় না।
ফাইনালি গাজলে এসে পৌঁছালাম।
এটা হচ্ছে গাজল ঢুকলাম, গাজলের রাস্তা, মানে এখন হচ্ছে বাস স্ট্যান্ডে যাবো আর বাস স্ট্যান্ডে গিয়ে নামবো। আমাদের কাজটা সব হয়ে গেছিলো, বাড়ি যাওয়ার জন্য বাস ধরার জন্য এখানে দাঁড়িয়েছিলাম, তো বাস আসছিল না, তো বাস এর জন্য ওয়েট করছিলাম। আগে আমরা যে বাড়িতে ভাড়া থাকতাম ক্লাস 10-এ, তো ওই দাদাটা আসলো, দেখা করলো, গল্প করলো। তো ওই দাদাটার সামনে তো আর ভিডিও করতে পারবো না, তাই ফাইনালি আমরা মালদা এসে পৌঁছলাম। তারপর টোটো করে মালঞ্চপল্লী চলে যাচ্ছি। এই বাসে এনার্জি ছিল না, ভালো লাগছিলো না, তাই বাসে আর ভিডিও করিনি, সেই যাওয়ার সময় তো করেছিলাম। তো এখন চলে যাচ্ছি রুমের মধ্যে টোটোতে করে। আর আমার গলাটা শুনতে কেমন বাজে লাগছে না, প্রচণ্ড সর্দি ধরে গেছে, তার জন্য গলাটা কেমন ভারী ভারী আর বাজে লাগছে শুনতে। আর যে টোটোটাতে আমরা চড়েছিলাম সেই টোটোওয়ালাটাকে বলছিলাম, কাকু 15 টাকা নাও, 15 টাকা করে নাও, 15 টাকা নেবে না, 20 টাকাই নেবে। এত ঝামেলা, বাসে এলাম বাসেও ঝামেলা, টোটোতে আসছি টোটোতে ঝামেলা, সব জায়গায় ঝামেলা। তো পরে আর টোটোতে টাকার জন্য আমরা ঝামেলা করিনি।
তো আমি আর মিতালি এখানে গল্প করতে করতে যাচ্ছি যে রাত্রে কী খাবে তুই। মিতালিকে আমি জিজ্ঞাসা করছি কী খাবে, কারণ আমরা তো দিনের খাওয়াটা কোনো মতে জুটিয়েছি, এবার রাতের খাওয়াটা তো জুটাতে হবে না আমাদের। গল্প করতে করতে আমরা টোটোতে প্রায় আমাদের রুমের কাছে চলে আসলাম। এই যে মালদা মেডিকেল কলেজ হসপিটাল, এর কিছুক্ষণ পরেই আমাদের রুম। এইটা হচ্ছে হ্যান্টাকালী মায়ের মন্দির। এটা প্রচণ্ড জাগ্রত কালী মায়ের মন্দিরটা। একদিন যদি আসি তাহলে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আমরা তো চলে আসলাম, তো একবারে চলো টোটো থেকে নেমে দেখা হচ্ছে।
তো আমরা গাজল থেকে বাজার করে চলে এসেছি, মানে বাজার করতে যাইনি, সরি, ব্যাংকে গেছিলাম। এই যে মিতালি তাকায় না, মিতালি একটু তাকা না, একটু তাকা। এই যে ফাইনালি মনের
আমি না এখানে কি বকর বকর করছি। তো আমরা কোন সকালে বেরিয়েছিলাম, একদম ক্লান্ত হয়ে গেছিলাম। সে সকালবেলা বেরিয়েছি, এখন বিকাল একদম সন্ধ্যা হতে চললো, তারপরে আমরা আসছি। তো এটা।
বেশি সখী ভিত্তি যত আমার নামটি লিখো। আমরা যাচ্ছি গাইস। মিতালি তুই বলতো কেমন লাগলো তোর গিয়ে গাজলে?
কাজে লাগলো, কোনো কাজ হলো না।
কোনো কাজ হলো না, ফালতু ফালতু যাওয়া খালি, শুধু ব্যাংকের বইটা নিয়ে নিল আর কি যেন বলে, ও আবার 7 দিন পর যেতে বললো। তুমি তাহলে 7 দিন পর আবার যাবি, যেতে ইচ্ছুক?
যেতেই হবে, ব্যাংকের বই জমা নিয়ে নিয়েছে।
সেটাই একটা কথা। আমি ভাবছিলাম প্রথমে কি বলতো, আমি ভাবছি ব্যাংকের বইটা নিয়ে নেবে, এবার যে হারিয়ে টারিয়ে যায়, আর ব্যাংকের নাম্বারটাও, হ্যাঁ ব্যাংকের নাম্বারটাও জানি না, মানে
হারিয়ে গেলে ওদের দোষ। দীপশিখার না ব্যাংকের বই হারিয়ে গেছে জানিস?
কেমন করে।
জানি না, ও জেরক্স ফেরক্স কিছু নেই। আবার বানিয়েছে, ওর কাছে কিছু ছিল না, তারপর ও বানিয়েছে কিনা আমি জানি না।
হ্যাঁ ও জেরক্স তো আছে আমাদের, হ্যাঁ হ্যাঁ তো জেরক্সটা আছে, তো ওই জেরক্স থাকলে হয়তো হয়ে যাবে। কিন্তু আমার প্রথমে ভয় লাগছে ব্যাংকের বইটা কেন নিয়ে নিচ্ছে ভাই, আমাকে না সবাই দেখছে, ভাবছে আমি এরকম করে ভিডিও করতে করতে কেন যাচ্ছি। যাচ্ছি আমরা প্রায় চলে এসেছি। এরম করে ধরলে না ভালো হচ্ছে, পুরো এটা ক্যাপচার হচ্ছে, কিন্তু এই যে এইটা লাগতো
আরে লম্বা করে দেখাচ্ছে তাও।
আগে মাকে আর লম্বা হবে না, একে তো আমার হাত লেগে যাচ্ছে, দুই আর লম্বা হবে না ভাই। আমরা রুমে চলে এসেছি। এই যে গরম লেগেছিলো প্রচুর, তো টাটা গ্লুকো একটু নিলাম, তো এটা খাবো। তারপর সারাদিন ধরে ক্লান্ত, তো এখন আজকের মতো সারাদিন, হ্যাঁ সারাদিন পার হয়ে গেছে, রাত চলে আসলাম।
সারাদিন পার হয়ে গেছে, রাত বল।
তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকের নেক্সট ব্লগে।